ছোট্ট একটা রেলওয়ে স্টেশন, আর এই স্টেশন পর্যন্ত চলাচল করে একটিই মাত্র ট্রেন। স্টেশনের চারিপাশে শুধু গ্রাম বাংলার প্রকৃতির নিস্তব্ধতা। এই ট্রেন দিনে একবারই আসে, কিন্তু সময় মতো অপেক্ষা করে ট্রেনটি আবার চলেও যায় তার গন্তব্যে। দিনের বাকি সময়ে শুধু থেকে যায় দূর থেকে ভেসে আসা হাওয়ার মৃদু শব্দ বা চেনা অচেনা কোনো পাখির ডাক আর নিস্তব্ধ প্ল্যাটফর্ম। তাই এই স্টেশনটি যেন সম্পূর্ণ গ্রাম বাংলার মাটিতে গড়ে ওঠা এক নীরব সাক্ষী। আজকের পর্বে থাকছে পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার maynapur railway station.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজে আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল প্রজেক্টের বাঁকুড়া জেলার ময়নাপুর রেলওয়ে স্টেশনে।
প্ল্যাটফর্মের দিকে যাবার আগেই রয়েছে সিমেন্ট দিয়ে বাঁধানো এই ফাঁকা জায়গাটা। তবে দেখে মনে হচ্ছে ব্যবহার ঠিকমতো এখনো হয়নি। সম্পূর্ণভাবে ট্রেন চলাচল শুরু হলে সম্ভবত এইখানেই হবে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এই জায়গাটার এক কোণে দেখতে পাচ্ছি একটি বাথরুমেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে এই অংশটি। এখন উঠে পড়লাম প্ল্যাটফর্মের ওপর। এই স্টেশনের টিকিট কাউন্টারটি একদম প্ল্যাটফর্মের সাথেই যুক্ত, তাই যাত্রীদের তাড়াহুড়োর সময়ে টিকিট কেটে নিয়ে ট্রেনে উঠতে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। এটাই হলো সেই টিকিট কাউন্টার। বর্তমানে এই স্টেশন পর্যন্ত যদিও মাত্র একটি ট্রেনই চালু রয়েছে, তবে একটি ট্রেন চালু থাকলেও এই টিকিট কাউন্টার কিন্তু বন্ধই থাকে। এখন এই প্ল্যাটফর্ম ধরেই হাঁটতে হাঁটতে চলেছি বিষ্ণুপুরের দিকে। বর্তমানে এই স্টেশনটিতে একটিই মাত্র প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। প্ল্যাটফর্মের ধারে ধারে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে নানান ধরনের গাছপালা, এবং শুধু তাই নয়, প্রতিটি গাছের গোড়ার চারিপাশটাও বেশ সুন্দর এবং গোল করে পাকা দিয়ে বাঁধানো হয়েছে। স্টেশন চত্বর এমনভাবে যত্ন নিয়ে সাজানো হয়েছে যে দেখলেই বোঝা যায় স্টেশনটা শুধু যাত্রাপথ নয়, বরং একটু থেমে তাকিয়ে দেখার মতো একটা জায়গা। সবুজ গাছের নিচে শীতল ছায়া আর সেই সঙ্গে এই পরিচ্ছন্ন পরিবেশ যেন পুরো প্ল্যাটফর্মের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। জায়গায় জায়গায় এইরকমই টিনের ছাউনির নিচে ছোট ছোট বসার জায়গাও করা হয়েছে।
স্টেশনে ট্রেন এসে থামার পর প্ল্যাটফর্মের কোন জায়গায় কোন কামরা পড়বে সেই বোর্ডগুলিও ঝুলিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও প্ল্যাটফর্মের বেশ কিছু জায়গাতেও পানীয় জলেরও ব্যবস্থা করা রয়েছে। প্ল্যাটফর্মের একেবারে শেষের দিকেও যাত্রীদের সুবিধার কথা ভেবে রাখা হয়েছে আরও একটি বাথরুমের ব্যবস্থা। বর্তমানে যেই ট্রেনটি এখন চলছে সেই ট্রেনটি প্রতিদিন বাঁকুড়া জংশন রেল স্টেশন থেকে ছাড়ে সন্ধ্যা ছটার সময়, আর তারপর ট্রেনটি ছাপান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আর এই ময়নাপুর স্টেশনে এসে পৌঁছায় সাতটা বেজে পনেরো মিনিটে। এরপর ট্রেনটি আবার এই ময়নাপুর স্টেশন থেকে ছাড়ে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে আর বাঁকুড়া জংশন রেল স্টেশনে পৌঁছায় রাত্রি নটা বেজে পনেরো মিনিটে। চলে আসলাম প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে। চারিপাশে সবুজ মাঠ, গাছপালা আর নির্জনতা, তার মাঝেই দাঁড়িয়ে আছে ময়নাপুর রেল স্টেশন। যে গ্রামে একদিন শুধু ছিল ধানের ক্ষেত আর কাঁচা রাস্তা, আজ সেখানে প্রকৃতির বুক চিরে চলে গিয়েছে রেলপথ। এবারে রেল লাইন ধরে এখন চলেছি প্ল্যাটফর্মের এই দিক থেকে জয়রামবাটি বা তারকেশ্বরের দিকে। এই ময়নাপুর স্টেশন থেকে বিষ্ণুপুর স্টেশনের দূরত্ব মাত্র ছাব্বিশ কিলোমিটার। আর এই দুই স্টেশনের মাঝে দুটি স্টেশন রয়েছে, তার মধ্যে একটি হলো গোকুলনগর আর অপরটি হলো বিরসা মুন্ডা হল্ট। এই বিরসা মুন্ডা হল্ট স্টেশনটি একদম জয়পুর জঙ্গলের মধ্যেই অবস্থিত। চলে আসলাম প্ল্যাটফর্মের একেবারে এই দিকের শেষ প্রান্তে। এই প্ল্যাটফর্ম থেকে প্রায় একশো মিটার দূরেই রয়েছে একটি বড় রাস্তার ওপর একটি রেলগেট। ময়নাপুর স্টেশনের ভিডিও এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।